বলবীর চির অন্যতম শির নেহারি আমরিনত শির ওই শিখর হিমাদ্রীর বলবীর বল মহাবিশ্বের ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ঘোলক বেদিয়া খোদার আসন আর উঠিয়াছি চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকে দীপ্ত জয়শ্রীর বলবীর চির অন্যতম শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরবা আমি অনিয়ম উশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা চরি করি ভরা টুপি আমি টরপেডো আমি ভীম ভাসমান মাইন আমি চল চঞ্চল ঠমকি ঠমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এ মঞ্জা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উম্মা আমি ঝঞ্ঝা আমি ভিতিয়ে ধরি ত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির আমি প্রবঞ্চনের উল্লাস আমি বাড়িধীর মহাকল্লোল আমি প্রজ্বল আমি আমি উচ্ছল জল চল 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 উর্মির হিন দুল দুল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্নি আমি উচ্ছ্বাস হৃদি সরস্বতী প্রেম উদ্দাম আমি ধন্যী আমি বাসুকীর ধরি বাসুকীর ফনাস